আমরা তো দূরে বাসা। সবে কর বলে কেন বলে পুরো পাগল দেখছে তারা তো চিনি।
চিনতাম পারতাছি না স্যার, আমি তো চিনতাম দেখছি, আমি দেখিয়া তো আমি চিনতাম পারতাম, আমি তো তার বোনের চিনতে কইছি, আমি তো চিনতাম পারতাছি।
স্যার, কি হয়েছে আজকে এখানে?
অ্যাকচুয়ালি আজকে আমাদের কাছে একটি খবর আসে যে ছড়াতে একটি ডেড বডি পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি আমরা এসেছি স্পটে, এসে দেখেছি যার নাম আইডেন্টিফাই হয়েছে, নাম হলো বিন্দু মাধব সিনহা। তো এখন ছড়াতে আছে ডেড বডিটা, তো আমরা এখন পোস্টমর্টম এক্সামিনেশন করবো ওটার।
তার বয়স কত স্যার?
বয়স অনুমানিক সত্তর অ্যাবাভ হবে।
তার আইডেন্টিটিটা কেয়ার অফ
আইডেন্টিটি তার বাবা মৃত ভোলানন্দ সিনহা, বাড়ি দেবীপুর এক নম্বর ওয়ার্ডে।
আর যেখানে পাওয়া গেছে ডেড বডিটা, জায়গাটার নাম স্যার?
এটা বিলাস বিলাস ছড়া, ভাগ্যপুর বিলাস ছড়া, যে ছড়াটা এটার নাম বিলাস ছড়া।
Panchayat?
Panchayat Dhanbilas, Ward number এক।
Ward number?